আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে শিফা আমাকে বলতেছিলাম, মা ধরো তাড়াতাড়ি, তো চুরি করতে হলে তো তাড়াতাড়ি করে নিতে হয় সব কিছু। তো শিফা মা হাসতেছে যে নাও নাও নাও, তাড়াতাড়ি করে নাও, যেন কেউ না দেখে, তাড়াতাড়ি চলে যাও। এদিকে বিশাল বড় পুঁইশাক পাতা পেয়েছি। তো এই পাতাগুলো আমি কখনোই দেখি নাই, এত বড় বড়। তো যা একটু মজা করলাম, ওর বুবু কিছুই বলবে না পুঁইশাক পাতা ছিলে আপনারা আবার খারাপ কমেন্ট করবেন না। এটা হচ্ছে ওর দাদি গাছ থেকে পুঁইশাকগুলো ছিঁড়ে নিয়ে আসলাম। তো এই যে এদিকে কাটাকাটি শেষ করে রান্নাটা বসাই দিলাম। এদিকে আমার শিফা মা বলতে আছে যে দেও আম্মু আমি রান্না করি। তো ও যেহেতু রান্না করতে চায় আমি আর না করি নাই, ও মোড়া উপর উঠে নাড়াচাড়া দিয়ে দিচ্ছে, আমি এদিকে সব ময় মশলা দিয়ে দিচ্ছি আর কি। আলহামদুলিল্লাহ আমার মেয়েটা আমার সব কাজই ধরে করার জন্য চেষ্টা করি আর কি। তো এদিকে মশলাটা ভালোভাবে কষতে থাকুক, আর এদিকে আমি সব কাজ সেরে নিই। তো এই যে দেখেন মশলাটা কষানো প্রায়ই হয়ে আসছে। ভাবলাম যে আজ পুঁইশাক পাতা দিয়ে আলু দিয়ে শুটকি ঝাল ঝাল করে রান্না করে খাই। আর এই যে রসুনগুলো দেখছেন, আমার কাছে শুটকি তরকারির ভিতরে এবার বড় বড় রসুন ছিলে দিলে খেতে এত মজা লাগে কি বলবো। তো রসুনগুলা দিয়ে দিলাম। তো এই যে আমার আলু আর পুঁইশাক একসাথে এখন দিয়ে দিব। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। এদিকে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এদিকে শিফা মা তো বলতেছে যে আম্মু আমি ভাত খাবো। তো ভাত হয়ে গিয়েছে, ওকে মাংস তরকারি দিয়ে খাওয়াই দিব। ও বলতেছে যে না এটা দিয়ে খাবে, এই তরকারি দিয়ে খাবে। তো এটা এত ঝাল হয়েছে জানি না ও খেতে পারে কিনা। যাক যেহেতু চাইতাছে খেতে, এটা দিয়ে একটু নিব খাওয়ার জন্য। মাশাআল্লাহ দেখেন কতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণ মজা হয়েছে। যেহেতু খাওয়ার পরেই বয়সটা দিচ্ছে, আমার শিফা মাও খেয়েছে এটা দিয়ে। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।